ও রবিউল ভাই, রবিউল ভাই কি এত ব্যস্ত কে ভাই?
ভাই ভাই ব্যস্ত মানে এক এক ভিডিওতে আমার অসংখ্য মানে কাস্টমারের অর্ডার চলে আসছে।
ভাই কি ভাই, কিসের অর্ডার?
আসেন ভিতরে আসেন, আপনি কি জন্য আসছেন সেটা বলেন।
কি ভাই, আমার তো একটা ক্যামেরা লাগবো ভাই।
কি ক্যামেরা লাগবে আপনার?
ভাই এই যে পনেরোশো টাকা দিয়ে একটা ক্যামেরা কিনছিলাম, দুই হাজার টাকার মতো পড়ছিল খরচ মরচ বিলে, এটা তো ভাই চলে না ভাই।
আপনি তো অনলাইন প্রতারণার ফাঁদে পড়ছেন।
ভাই আপনি হাসলেন, আমার যে কষ্ট লাগতেছে ভাই।
না তা আপনি এটা কিনবেন কে?
কি এই ভাই, এই এই জিনিসটা তো দোকানদার তো বলছে ভালো ভাই,
আচ্ছা, দোকানদার বলে নাই, অনলাইনে বলছে এটা অনেক ভালো, আপনি সেই প্রতারণার ফাঁদে পা দিয়ে এটা কিনে ফেলছেন।
না তো ওই আর কি, যাই হোক ভাই, এটা তো ভাই চলে টলে না ভাই, কেমন একটা বাজে অবস্থা।
তো এটা না চললে আপনি এটা এটাই যে
আয় হায় ভাই, এবার এই যে দেখেন এবার ঘুরে টুরে না ঠিকঠাক ভাই, অবস্থা খারাপ। এটা তো ভাই আমার লাগবো না ভাই, আমার ভালো কিছু আছে এটা দেন।
এটা এটার প্যাকেট নি দেখেন তো।
দেখতে তো এরকমই লাগে ভাই। হ্যাঁ
আচ্ছা, এটা কিনে প্রতারিত হয়েছেন, আসেন এবারে বলি।
আপনি কি এটা বেচতেছেন নাকি?
না, এটা যদি বেচতাম তাইলে আপনি এটা অনলাইনে বেচলে থার্ড আইতে আসতেন না।
আমার একটা ভালো জিনিস দেন ভাই, যাতে আমার মতো কেউ ধরা না খায়।
আসেন। আচ্ছা, আমরা এই আব্দুল্লাহ, তুমি কয়টা অর্ডার নিছো এই পর্যন্ত? হ্যাঁ, আচ্ছা, এদিকে সান, এই কাজটা হলো বাংলাদেশে একমাত্র আমরা এই থার্ড আই প্রতিষ্ঠান থেকে এই ব্র্যান্ড ক্যামেরা বিক্রি করি।
ওরে ভাই কি ব্র্যান্ড ক্যামেরা ভাই, আমার কিন্তু জানেন তো গ্রামে গরুর খামারটা আছে।
অবশ্যই ব্র্যান্ড ক্যামেরা। আচ্ছা, গরুর খামার হোক, আপনার অফিস, বাসা বাড়ি, এরপরে বাসায় আপনার চব্বিশ ঘন্টা হোম মনিটরিং এর জন্য, সিকিউরিটির জন্য মেমোরি কার্ড ছাড়া কোনো মেমোরি লাগবে না।
হুম, মেমোরি কার্ড ছাড়া?
সপ্তাহে কয়দিন? সাত দিন।
হ্যাঁ
কয় ঘন্টা? চব্বিশ ঘন্টা রেকর্ড থাকবে এবং এক বছর এই ক্যামেরায়।
হ্যাঁ, মানে এই ক্যামেরায়, এই ক্যামেরায় ভাই আপনি আমার আগে বলবেন না, ধরাটা তো খাইলাম ভাই।
আচ্ছা, ধরা খাওয়ার পরেই তো এখন পস্তাবেন। এদিকে আসেন, আমি এই একই জিনিস, এটা অনলাইনে অলরেডি অর্ডার রিসিভ করতে স্যার এন্ট্রি হচ্ছে।
এটাও কি একই জিনিস? ওরে ভাই, ওকে, যে সকল ভিউয়ার্স আপনারা যারা ক্যামেরা কিনে ধরা খাইছেন, আমি বলবো এমন একটা ক্যামেরা আপনিও কিন্তু লাগাতে পারেন, যেটা কিনলে ধরা খাওয়ার নাকি দিন শেষ হয়ে গেছে।
আচ্ছা, আগে আসেন পরিচয় করাই দিই, ওর নাম কি?
আচ্ছা কি নাম?
এই যে দেখেন, ভিমটেক P T Z cloud I P camera.
হ্যাঁ আচ্ছা আচ্ছা, কি ভাই?
এটার কাজ কি জানেন? আগে আমি যারা, আপনি এদিকে আসেন, যেহেতু লাইভে আছেন আমি বলবো যে যারা ভিডিও দেখতেছেন আগে সুন্দরভাবে ভিডিওটা দেখেন, নাম্বারেই খালি কল দিয়েন না, আগে দেখেন বোঝেন, এরপরে যদি মনে করেন যে ক্যামেরাটা আপনার দরকার বাসা বাড়ির জন্য, এরপরে মনে করেন অনেকে কষ্ট করে একটা গরুর খামার রাতের বেলা মনিটরিং করার জন্য, রাতের শেষ দিকে গরু চুরি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আসেন ভিতরে আসেন, ভুক্তভোগী তো হয়েছেন, এখন আর বলে লাভ কি।
ভাই, তাহলে কোনটা নিব?
এখন এটা হলো সপ্তাহে সাত দিন সম্পূর্ণ ক্লাউড ফ্রি, এভাবে এক বছর পর্যন্ত।
হুম,
আর সবচেয়ে বড় সুবিধা হলো কি বলেন তো, এক বছরের রিপ্লেস গ্যারান্টি।
দাম কত? কি ভাই গ্যারান্টি?
হ্যাঁ, কোথা থেকে?
কোথা থেকে?
থার্ড আই থেকে।
আমার যদি এটা নষ্ট হয়ে যায়, এটা দিয়ে নতুনটা নিব।
এটা নষ্ট হলে নতুন দিব। এই যে দেখেন আমার এখানে আছে এই এই ক্যামেরা আমার, এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে মৎস্য গবেষণা ইনস্টিটিউটের সবচেয়ে বড় বড় প্রজেক্ট যেগুলা, এগুলাতে আমার এই বিমট্যাগের সিম ক্যামেরা লাগানো আছে।
হ্যাঁ, মানে নেট থাকলেও চলবে, গেলেও চলবে।
এটার সবচেয়ে বড় সুবিধা কি জানেন? এটা নেট থাকলেও চলবে, নেট না থাকলেও চলবে।